অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুবীর সাহা, সহকারী শিক্ষক, পোয়াপাড়া সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, কাউখালী, রাঙামাটি। আজকের পাঠে তোমাদের স্বাগতম। আমার পাঠের বিষয় তড়িৎ প্রবাহ। তাহলে তোমরা স্লাইডে একটি তড়িৎ প্রবাহ বর্তনী দেখতে পাচ্ছ। বর্তনীতে কি করতেছে সেটা লক্ষ্য করো। একটা বাল্ব সংযোগের মাধ্যমে জ্বলতেছে, এই জ্বলাটা হচ্ছে তড়িৎ প্রবাহ। তাহলে তড়িৎ প্রবাহটা কি, তড়িৎ প্রবাহ চলার সেটা জানবো আমরা। আর তড়িৎ প্রবাহ সম্পর্কে জানতে হলে তোমাদের তড়িৎ প্রবাহ চিত্রের উপর ভিত্তি করে সেই সংজ্ঞাটা আমরা জানব। তড়িৎ প্রবাহ চলার সম্পূর্ণ পথকে তড়িৎ বর্তনী বলে। তাহলে এটা একটা বর্তনীর চিত্র, মানে তড়িৎ প্রবাহ চলার সম্পূর্ণ পথকে তড়িৎ বর্তনী বলে। তাহলে আমরা তড়িৎ বর্তনীর মধ্যে দেখতে পাচ্ছি এই বাল্বটা জ্বলতেছে যখন সংযোগের ফলে আবার বন্ধ হচ্ছে। তাহলে আমরা আজকে তড়িৎ প্রবাহ সম্পর্কে জানব। তাই আমি তোমাদের পাঠ্য বইয়ের শ্রেণী অষ্টম, বিষয় বিজ্ঞান, অধ্যায় নবম, বিষয়বস্তু বর্তনী ও চলবিদ্যুৎ। তাহলে এই পাঠ শেষে তোমরা যা বলতে পারবে সেগুলো হলো তড়িৎ প্রবাহ কি বলতে পারবে, তড়িৎ প্রবাহ কত প্রকার ও কি কি বলতে পারবে, তড়িৎ প্রবাহের একক কি বলতে পারবে, বিভব পার্থক্য কি বলতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ কি কি আজকের পাঠ সম্পর্কে তোমরা আলোচনা থেকে বুঝতে পারবে। তা হলো প্রথমে তড়িৎ প্রবাহ। তাহলে তড়িৎ প্রবাহটা কি? কোনো পরিবাহকের যে কোনো প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে একক সময়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তা হলো তড়িৎ প্রবাহ। এরপরেরটা কি আসে দেখি আমরা। সময়ের সাথে যে তড়িৎ প্রবাহ সব সময় একদিকে প্রবাহিত হয় সেই প্রবাহকে অপর্যাবৃত্ত প্রবাহ বা একমুখী প্রবাহ বলে। তাহলে তোমরা বুঝতে পেরেছ একদিকে প্রবাহিত হয়।
এরপরে দেখো পর্যাবৃত্ত প্রবাহ, যখন নির্দিষ্ট সময় পর পর দিক পরিবর্তিত হয় সেই তড়িৎ প্রবাহকে পর্যাবৃত্ত প্রবাহ বলে। এরপরে আমরা দেখব বিভব পার্থক্য কি, যেহেতু আমাদের আজকের শিক্ষণীয় বিষয়ের মধ্যে সে সম্পর্কে আলোচনা রয়েছে। একক আধানকে তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থানান্তর করতে সম্পূর্ণ কাজের পরিমাণ হলো ওই বিন্দুর বিভব পার্থক্য। তাহলে আমরা স্লাইডে দেখব এবং সেই সংজ্ঞাগুলোর বাস্তবে কিভাবে প্রবাহিত হয় বিদ্যুৎ বা তড়িৎ আমরা দেখব। একটা হচ্ছে মুক্ত ইলেকট্রন আর ধাতব পাত। তাহলে মুক্ত ইলেকট্রনের চিহ্ন হচ্ছে লাল চিহ্ন যেগুলো আছে, আর ধাতব পাতের চিহ্ন তোমরা দেখতে পাচ্ছ। তাহলে মুক্ত ইলেকট্রনগুলো ধাতব পাতের মধ্যে কিভাবে প্রবাহিত হবে সেটা আমরা দেখতে পেলাম। এরপরে দেখো এখানে কি দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ইলেকট্রন আর একটা হচ্ছে কি ধাতব পাত। তাহলে আমরা এ আর বি দুইটা লাইনের সাহায্যে আমরা সেটা তড়িৎ প্রবাহ তোমাদের সামনে উপস্থাপন করে দেখাচ্ছি। তাহলে প্রথমটা হচ্ছে দেখো এর প্রান্তটা হচ্ছে কি, বি প্রান্তটা কি। এর প্রান্ত হচ্ছে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে প্রবাহিত হচ্ছে, আর বি প্রান্তটা থেকে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে প্রবাহিত হচ্ছে। তো তাহলে আমরা এখানে আমরা যখন বিদ্যুৎ বাসায় ব্যবহার করো সবাই, কিন্তু বিদ্যুৎ বা তড়িৎ প্রবাহ কিভাবে প্রবাহিত হয় ধাতব পাতের মধ্যে দিয়ে সেটা তোমরা দেখতে পারো। তাহলে আমরা আজকে স্লাইডের মাধ্যমে তোমাদের সামনে সেটা উপস্থাপন করতে পেরেছি, তাই তোমরা আশা করি ভালোভাবে বুঝতে পারবে এবং ভালোভাবে লক্ষ্য করবে আজকের ক্লাস। দেখো এরপরে নিলাম ইলেকট্রন আর পরিবাহক। তাহলে ইলেকট্রনগুলা পরিবাহক তারের মধ্যে দিয়ে কীভাবে প্রবাহিত হলো দেখলাম, আর পরিবাহক নিলাম, তাহলে ইলেকট্রনগুলো পরিবাহক তারের মধ্যে কিভাবে প্রবাহিত হয় তাও দেখতে পাচ্ছ।
তাহলে তড়িৎ প্রবাহ কি সেটা আমরা সংজ্ঞাটা আগেও আলোচনা হয়েছে। এখন আমরা চিত্রের সাথে মিল করে দেখি কোনো পরিবাহকের যে কোনো প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে একক সময়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাই হলো তড়িৎ প্রবাহ। তাহলে তোমরা এই সংজ্ঞার সাথে চিত্রের সাথে মিল করে বুঝতে পেরেছো আশা করি। এরপরে দেখো তড়িৎ প্রবাহের একক কি? তড়িৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার। এরপরে দেখো এখানে একটা বর্তনী, তাহলে বর্তনীর মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? একটা ব্যাটারি আছে, ধনাত্মক প্রান্ত আর ঋণাত্মক প্রান্ত, একটা সুইচ আর একটা বাল্ব। তাহলে আমরা এই বর্তনীর মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ, ব্যাটারি থেকে কীভাবে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, বাল্বটা কীভাবে জ্বলছে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি তোমার তোমাদের সামনে আমি। তাহলে দেখো ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্তের দিকে যখন আমরা সুইচটা উপরের দিকে তুলে নিই তখন বিদ্যুৎ প্রবাহ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন বাল্বটি জ্বলে না, বন্ধ হয়ে যায়। আর যখন এটা সংযোগ দেওয়া হয় তখন বাল্বটি জ্বলে। তাহলে এইভাবে ইলেকট্রন প্রবাহিত হয় এবং ঘরের মধ্যে বা যেখানে তারের এই সংযোগটা রয়েছে তাহলে সেখানে বৈদ্যুতিক বাল্ব যদি স্পর্শ করা হয় তাহলে জ্বলবে, যদি বিচ্ছিন্ন করা হয় ধনাত্মক প্রান্ত অথবা ঋণাত্মক প্রান্ত তাহলে বাল্বটি জ্বলবে। এটা তোমরা দেখতে পেরেছ। এবং ইলেকট্রন প্রবাহ কিভাবে সেটা কাজ করে। এরপরে দেখো তড়িৎ ক্ষেত্র চিত্র থেকে তোমরা কিভাবে দেখতে পাচ্ছ দেখো, লক্ষ্য করো। তাহলে আমরা তড়িৎ ক্ষেত্র থেকে বিভব পার্থক্যটা কি সেই সংজ্ঞাটা জানতে পারি। একক আধানকে তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থানান্তর করতে সম্পূর্ণ কাজের পরিমাণ হলো ওই বিন্দুর বিভব পার্থক্য। তোমরা চিত্রের মধ্যে দেখতে পেলে। এখন আমরা দেখব অপর্যাবৃত্ত প্রবাহ বা একমুখী প্রবাহ। তাহলে একদিকে নিলাম তড়িৎ প্রবাহ আই, আর সময় হচ্ছে টি। তাহলে আমরা সংজ্ঞাটা দেখব। সময়ের সাথে যে তড়িৎ প্রবাহ সব সময় একদিকে প্রবাহিত হয় সেই প্রবাহকে অপর্যাবৃত্ত প্রবাহ বা একমুখী প্রবাহ বলে। তাহলে তোমরা চিত্রের মধ্যে তাও দেখতে পেলাম, দেখো একদিকে প্রবাহিত হয়, আমরা দেখতে পেলাম। এরপরে জানবে পর্যাবৃত্ত প্রবাহ কি। দেখো তড়িৎ প্রবাহ হচ্ছে আই, সময় হচ্ছে টি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, তাহলে সেটা সম্পর্কে জানবো। যখন নির্দিষ্ট সময় পর পর দিক পরিবর্তন হয় সেই তড়িৎ প্রবাহকে পর্যাবৃত্ত প্রবাহ বলে। আমরা দেখতে পেলাম নির্দিষ্ট সময় পর পর দিক পরিবর্তন করছে, সেই কারণে এটা হবে পর্যাবৃত্ত প্রবাহ। তাহলে তোমরা আলোচনা থেকে যা শিখতে পারলে সেই সম্পর্কে তোমাদের জানার বিষয়গুলো লক্ষ্য করব। যেমন আমরা বিভব পার্থক্যের একক কোনটি? অ্যাম্পিয়ার হবে, ভোল্টস হবে, কুলম্ব হবে, ওম হবে। তাহলে আমরা দেখব, তাহলে এটা অ্যাম্পিয়ার হবে না, ভোল্ট। তাহলে উত্তর সঠিক হয়েছে। তাহলে কি হবে? বিভব পার্থক্যের একক হবে ভোল্ট। কোনটি তড়িৎ প্রবাহের দিক নির্দিষ্ট সময় পর পর পরিবর্তিত হয়? তাহলে কি হবে? কি হবে? গ নাম্বার হবে। এরপরে দেখো কোনটিতে তড়িৎ প্রবাহের দিক নির্দিষ্ট সময় পর পর পরিবর্তিত হয়? তাহলে কোনটা হবে? খ নাম্বার হবে। এরপরে দেখো দুই নাম্বারে তড়িৎ প্রবাহ বিভব পার্থক্যের ফলে সৃষ্ট হয়, বর্তনী উপাদানের মধ্যে দিয়ে অতিক্রমকালে বাধাপ্রাপ্ত হয়। তিন নম্বরে আছে বস্তুর গঠন প্রকৃতির উপর নির্ভর করে না, সে কোনটি সঠিক? তাহলে বলা আছে এক ও দুই, এক ও তিন, দুই ও তিন, এক দুই তিন। তাহলে আমরা দেখব কোনটা হবে, ক নাম্বার হবে এক ও দুই। তাহলে তোমাদের পাঠ থেকে যা শিখতে পারলে তার উপর ভিত্তি করে বাড়ির কাজ দেওয়া হচ্ছে। তড়িৎ প্রবাহের প্রকারভেদ চিত্র সহ ব্যাখ্যা করে আনবে, যখন স্কুল খুলবে এটা বাড়ির কাজ করে নিয়ে আসবে। আজ এই পর্যন্ত, আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ধূমপান, বিষপান, ধূমপান থেকে বিরত থাকো। তেমনিভাবে বিদ্যুৎ হতেও সাবধান। তোমরা দেখতে পাচ্ছ এখানে তার ছবির মধ্যে একটা লোক বৈদ্যুতিক তারকে একটা গাছ গাছ দিয়ে তার মধ্যে প্লাস্টিক মুড়াইয়ে বৈদ্যুতিক তারকে স্পর্শ করতেছে। কী কারণে স্পর্শ করতেছে? আমরা দেখতে পাচ্ছি তারের মধ্যে একটা গাছের ডালা আটকে গেছে এবং সেটার মধ্যে কি করতেছে? আগুন জ্বলতেছে। সেটা ফেলা উনি চেষ্টা করতেছে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে তার দিয়ে কি বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। তাহলে ওইটা যদি উনি শুকনো না হয়ে অথবা প্লাস্টিক না মরিয়ে অন্যভাবে স্পর্শ করত, তাহলে ওনার বিপদ হতো। এই জন্য বলতেছে আমি বিদ্যুৎ হতে সাবধান, বিদ্যুৎ হাতে স্পর্শ করা যাবে না অথবা ভিজা ভেজা কিছু দিয়ে স্পর্শ করা যাবে না, শুকনো কাঠ দিয়ে স্পর্শ করা যায়। তাই তোমরা সচেতন থাকবে, মনে রাখবে বিদ্যুৎ হতে সাবধান, সাবধান, বিদ্যুৎ অপচয় করবে না, সচেতন থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। সবাইকে ধন্যবাদ।